মসজিদ করার জন্য এত গা জ্বালা করছে, ক্ষমতাটা আর কমাস থাকে দেখবো তো। ফেব্রুয়ারি মাসে আসতে দিন, ফেব্রুয়ারি মাসে ইলেকশন কমিশন যেদিন ইলেকশনের শিডিউল ডিক্লেয়ার করবে, সেদিন আমরা সবাই সাধারণ মানুষ হয়ে যাব, আর বিধায়ক থাকবো না। 294টাই সাধারণ মানুষ হয়ে যাবে। আর ইলেকশন কমিশনে নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় কেয়ারটেকার মুখ্যমন্ত্রী থাকবে। ইলেকশনের রেজাল্ট পরে কে শপথ নেবে দেখতে পাবো। জনাব ফিরহাদ হাকিম বারবার বলেন, বড়াই করে বলেন যে মুখ্যমন্ত্রী এই ছবি থাকলে সবাই তারা পার পেয়ে যাবে। তো 2021-এ মুখ্যমন্ত্রী নিজে হেরেছিলেন, আপনারা জানেন। নিজে নন্দীগ্রামে 1956 ভোটে হেরেছিলেন। তা আগামী দিনে তৃণমূলকে সবক শিখাবো, বিজেপিকেও সবক শিখাবো। ওই যে গা জ্বালা করছে, মসজিদ করার জন্য এত গা জ্বালা করছে, ক্ষমতাটা আর কমাস থাকে দেখবো তো। ফেব্রুয়ারি মাসে আসতে দিন, ফেব্রুয়ারি মাসে ইলেকশন কমিশন যেদিন ইলেকশনের শিডিউল ডিক্লেয়ার করবে, সেদিন আমরা সবাই সাধারণ মানুষ হয়ে যাব, আর বিধায়ক থাকবো না। 294টাই সাধারণ মানুষ হয়ে যাবে। আর ইলেকশন কমিশনে নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় কেয়ারটেকার মুখ্যমন্ত্রী থাকবে। ইলেকশনের রেজাল্ট পরে কে শপথ নেবে দেখতে পাবো।
কটা সিটে প্রার্থী দেবেন, কটা জেতার লক্ষ্য করছেন?
আমি এখন পর্যন্ত বারবার বলে এসছি 135, আজকের দিনে হিসাব আছে 182। আপনি কাল পর্যন্ত যান, আগামী ফেব্রুয়ারি পর্যন্ত আসুন, 294টাতেও লড়তে পারি, কোনো চিন্তা নেই। এবং বর্তমান শাসক দল যারা ক্ষমতায় আছে, তিন তিনবার হ্যাটট্রিক করে মুখ্যমন্ত্রিত্বের গদিতে বসে আছে, তাদের দুর্নীতি, স্বজন পোষণ, তাদের যে অনিয়ম, চাকরি বিক্রি করা, আমাদের রাজ্য সরকারের কর্মচারীদের ডিএ না দেওয়া, একটা আবাসন প্রকল্পের ঘর পেতে গেলে তাদের টাকা দিয়ে নাম লেখাতে হয়, এক গাড়ি বালি কিনতে গেলে যা বাজার মূল্য তার থেকে 20,000 টাকা পুলিশকে টাকা দিয়ে তারপরে সে বালি পায়, কিনতে হয়। এসব বহু আছে। তাছাড়া আজকে আমার কাছে একটি তথ্য এসছে, যেটা মুর্শিদাবাদ জেলা পরিষদের একজন ডব্লিউবিসিএস অফিসার, যিনি সচিব সেক্রেটারি, তিনি ডাইরেক্ট একটা কন্ট্রাক্টরের কাছ থেকে তিনি টাকা নিয়েছেন, প্রায় 1.5 কোটি টাকা, বেশ কিছু কাজের বিনিময়ে। এছাড়াও তিনি অনলাইনে 10 থেকে 12 লক্ষ টাকা তার অ্যাকাউন্টে নিয়েছে, তার প্রমাণ আমার কাছে আছে। কালকে ডায়াস থেকে আমরা এসব প্রমাণ তুলে এরা যে দুর্নীতিগ্রস্ত প্রশ্রয় দিয়ে চলেছে ত্রিস্তর পঞ্চায়েত, পৌরসভা এবং রাজ্যের শাসন ক্ষমতা যিনি চালাচ্ছেন তার প্রশাসনের একাংশ, যে পুরোপুরি দুর্নীতিগ্রস্ত এবং আজকে তৃণমূল কংগ্রেসের সরকার, আজকে তৃণমূলের কোনো নেতার হাতে কোনো ক্ষমতা নেই, এমএলএদের হাতে ক্ষমতা নেই, পঞ্চায়েতের প্রধানের কোনো গুরুত্ব নেই, পঞ্চায়েত সমিতির সভাপতিদের কোনো গুরুত্ব নেই, সমস্ত আধিকারিকরাই প্রশাসন চালায়। একটাই পোস্ট, বিরোধীরা বলে, শুভেন্দুরা বলে, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প।